টাটা।
তাহলে আমরাও চলে যাচ্ছি ঠাম্মি।
কি এটা? বলে কি এসেছে মাম্মা? ভালো করে খাও। আর দুটো দেবো লেবু?
না না, আর লাগবে না।
নেও না, খাও।
না না।
মা লতি করছে, লতিটা এখনো হয়ে পারেনি, তো আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে।
গুড মর্নিং গাইস, সকাল সকাল দেখো পেখমের দিদুন রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। মা দিকে থেকে যাও।
না আজকে থাকবো না, এই তো থাকলাম তো। না ভাই, টাটা টাটা
শোনা, দিদুন চলে যাচ্ছে বাড়ি। দিদুনকে ধরে রাখো, ধরে রাখো, দিদুনকে হাত দিয়ে ধরে রাখো।
টাটা টাটা, যা যা, আবার আসবো পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হাত দিয়ে ধরে রাখো।
এই বাবারে, বুঝি না ভাই।
ও দিদুন আজকে থাকো তুমি, টাটা।
সন্টু ভাই বলো মাম্মাম টাটা টাটা।
আর জানো তো পেখম, আমি যেই ঘুম থেকে উঠবো ও ঘুম থেকে উঠে যায়, মানে মায়েদের সাথে ঘুমায়।
সোনা পাখি সোনা পাখি,
মায়েরা উঠলেই বেবিরা উঠে যায়, তার আগে ঘুমিয়েছিল।
এ বাবা রে, এ বাবা রে, ও বাবা ও বাবা, আমার সোনা ভাই, আমার সোনা ভাই, তুমি যাবা না দিদুন বাড়ি?
আর কালকে বড্ড জ্বালিয়েছে পেখম সোনা, শুধু রাতে কতবার উঠেছে, আমি একটুও ঘুমাতে পারিনি। তারপরে এখন ভাবলাম উঠে একটুখানি কাজ করি, আর আমার সাথে সাথে ও উঠে গেছে।
দিদুন বাড়ি যাবা তুমি?
যাও, চলে যাও দিদুনের সাথে।
হ্যাঁ চলো টাটা দিয়ে দাও মাম্মামকে।
টাটা মাম্মা, তুমি চলে যাবে?
তাহলে টাটা।
না না, তাহলে আমার মাম্মা পাপা কি করে থাকবে?
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। টাটা, চলে যাচ্ছি, টাটা টাটা
চলে যাচ্ছে মাম্মা। তাহলে আমরাও চলে যাচ্ছি ঠাম্মি, টাটা। তাহলে আমরা দিদুনের সাথে চলে যাচ্ছি।
টাটা। ছাতা আনিনি, বৃষ্টি যদি আসে।
আচ্ছা যাও, ট্রেনটা পাবা না নাহলে। তাহলে আমার দিদুন বাড়ি চলে গেছে, তো আমরাও এখন বাড়ি চলে যাবো। চলো, এখন আর রাস্তায় আজকে হলো বৃহস্পতিবার, দেখো পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে জানো তো পুজো দিতে অনেকটা লেট হয়ে গেছে, তো এখন তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর বাটাও তুলে নিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের প্রসাদ, তো এখন আমি থালার মধ্যে সব আলাদা আলাদা করে নিয়েছি। এটা আমাদের গাছের লেবু, বাতাবি লেবু।
এই নাও প্রসাদ।
কিসের পুজো?
হাত পরিষ্কার আছে?
কাজ করছি না।
তাহলে খাইয়ে দেবো। কি করছো ওটা? রেডিও?
হুম।
তাহলে তুমি হাতটা ধুয়ে আসো, তারপরে দিচ্ছি এগুলো। এগুলো তো লেবু খেতে হয় না, বাটিতে দেবো? এই নাও, আর ভালো করে খাও। আর দুটো দেবো লেবু?
না না, আর লাগবে না।
নেও না, খাও।
না না, আর নেবো না, এত নেবো না।
আরে নাও, গাছের বাতাবি লেবু। লেবু খাওয়া কত ভালো জানো?
কতগুলো লেবু দিয়েছে।
করো।
কি?
তুমিও লেবু কাটছো? ফ্রিজে ছিল?
হ্যাঁ,
এ নাও।
একবারে সব দিচ্ছে।
নাও, আমার হাতে বেশি টাইম নেই, খেয়ে নাও সবাইকে জানিয়ে। সকালের খাওয়া খেতে খেতে মানে এখন দুপুর হয়ে গেছে, সকালবেলা খাওয়ার টাইমই পাইনি। কি বলতো, আজকে তো হলো বৃহস্পতিবার, এবার আমি ভাবলাম যে একবারে স্নান করে পুজো দিয়ে তারপরে খাবো। তো পুজো দিতে যেয়ে গেছি, বারবার পেখম কান্নাকাটি করছে, মানে কি হচ্ছে বলতো, বারবার সুসু করছে, এবার সুসু করলে তো ওর খিদে পেয়ে যাচ্ছে। আবার ঠাকুরঘর থেকে আবার ওকে খাওয়াতে গেছিলাম, তো এইরকম 2-3 বার হয়েছে, ওই জন্য পুজো দিতে দিতে এখন লেট হয়ে গেছে, এখন মানে 2টো বেজে গেছে। ওই জন্য আমি বললাম যে তাহলে একবারে এখন খেয়েই নি। আর সকালবেলাতে খেয়েছিলাম বলতে ওই দুধ খেয়েছিলাম, দুধ বিস্কুট আর আমন্ড বাদাম খেজুর এইসব খেয়েছিলাম, আর ভাত আর আজকে খাওয়া হয়নি, মানে আজকে একবারেই লাঞ্চ করছি। তো আজকে মানে বলতো কি এখনো পুরো রান্না কমপ্লিট হয়ে পারেনি, মা লতি করছে, লতিটা এখনো হয়ে পারেনি। তো আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য মাকে বললাম যে যা রান্না আছে সেটাই দাও আমাকে। ডাল, এই যে আলু ভাজা করেছে, বড় বড় করে আলু ভাজা, আর তার সাথে পাঁপড় ভাজা আর ডিমের ঝোল। তো এটাই অনেক কিছু। তো চলো এখন প্রচুর খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে খাওয়া দাওয়া করে নিই।
তো গাইজ বিকেলবেলায় এসেছিল দুটো পার্সেল, এই যে পার্সেল দুটো মনে হচ্ছে পেখমেরই পার্সেল এসছে, তো তখন আর দেখানোর সুযোগ পাইনি।
দেখো পার্সেল এসছে তোমার।
তো এখন এইমাত্র সবাই গেম চ্যানেলের ভিডিও শুট করে উঠলাম, তো ভাবলাম যে এখনই তোমাদেরকে দেখিয়ে দিই। মাম্মাম তোমার জন্য পার্সেল এসছে, আর সাথে পেখমকেও নিয়ে এসেছি।
এই পার্সেল এসেছে তোমার জন্য। এই যে কি এসেছে দেখি, কি এসেছে বলো দেখি তো কি এসেছে।
দেখি তোমার জন্য কি এসছে, দেখি তোমার জন্য কি এসেছে।
হ্যাঁ আমরা এখন দেখবো কি
পার্সেল আর পার্সেল, শুধু পার্সেল আমার মাম্মামের জন্য। দেখছে, দেখো কি এসছে, কি এটা?
হুম, বলে কি, বলে কি এসেছে মাম্মা, কি এসেছে?
ও আচ্ছা, বুঝতে পেরেছি কি এসছে, তোমাদেরকে দেখাই।
কি এটা
কি বলো তো মা, এটা
জানি না। রাবার ক্লথ
এটা হলো কোল বালিশের কাভার। এটা
কাভার। তুমি এই বালিশে, তুমি এই বালিশে শোবে?
কটা এসছে? দুটো,
বালিশ নিয়ে বড় বড়।
চারটে এসছে, কিন্তু অনেক বড় বড় এসছে তো। বাবা অনেক বড় বড়।
এ তো
আর এই যে ফিতে দেওয়া রয়েছে, ফিতেগুলো দুই সাইডে মানে ভরতে হবে। এবার কি বলতো, ওর বালিশগুলো তো অনেক ছোট ছোট, তাই না মা? আমি তো মানে যখন দেখেছিলাম তখন তো একটু ছোট ছোটই মনে হচ্ছিল, কিন্তু এখন অর্ডার করার পরে দেখি এত বড়দের বালিশের মতো হয়ে যাচ্ছে।
এ তো এ তো বড়দের বালিশ। হ্যাঁ।
চারটে এমনি যেরকম দেখেছিলাম সেরকমই এসছে, সেম টু সেম।
হুম।
কিন্তু বড় এসেছে।
কিন্তু বড় এসছে অনেকটা। এবার একদম ছোট ছোট পাওয়া যাচ্ছিল, তো আমি এটা মিডিয়াম সাইজের দিয়েছি, তাও অনেকটাই বড় এসছে।
হ্যাঁ,
এবার কি করতে হবে বলো তো মা?
কি করতে হবে?
ওর যে দুটো বালিশ আছে না, ওই দুটো বালিশ খুলে একটা বালিশ বানাতে হবে, তাহলে এটা হবে সেট।
হুম,
এখন যখন কিনেছি মানে আর ফেরত দেবো না এটা, বলো?
ঠিক আছে, ঠিক আছে, এতেই দেখে শুনে করে নেবে।
মানে একটুখানি, হ্যাঁ একটুখানি, ও তো আর কদিন পরে আর একটু বড় হয়ে যাবে, তখন তো একটু বড় কোল বালিশের দরকার হবে, তাই না? ওই জন্য ওর তো দুটো না তিনটে আছে, তিনটে আছে কোল বালিশের সেট।
হুম, তিনটে দিয়ে ওই একটা করে দেবো।
হ্যাঁ তিনটে দিয়ে একটা করে দিলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে কি একটু অন্য রকম সিস্টেম, দুদিকই ফাঁকা, এই দিকেও ফাঁকা আবার এই দিকেও ফাঁকা।
হুম, দুদিকেই বাঁধা বাঁধা, এগুলো দেখতে ভালো লাগে।
ঠিক আছে, এটা হয়ে গেল। আর দেখি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে সেকেন্ড পার্সেল, দেখি কি এসছে। সেকেন্ড পার্সেল মামা,
দেখো দেখো দেখো, এটা কি আছে?
দেখি কি এসেছে।
দেখো কি আছে এতে?
এটা বড় এসছে না একটু?
হ্যাঁ,
বড়, ভালো হয়েছে, বড় হয়েছে।
এমনি পছন্দ হয়েছে মা?
পরিষ্কার রাখতে হবে সবসময় যত্ন করে।
দেখি এটার মধ্যে কি এসেছে। তোমার জামা মাম্মা, শিনচ্যান, কিউট কিউট জামা, এই দেখো
এই যে, ওরে বাবারে বাবারে, কি সুন্দর কিউট জামা দেখো। ওরে আবার কিউট প্যান্ট।
Cute pant.
দেখো পাপা দেখে।
ওই যে,
তুমি দেখছো মামা? এই দেখো তোমার জামা।
হ্যাঁ।
কে পরবে এটা? শিনচ্যান জামা তুমি পরবে? হ্যাঁ,
বাবারে, বাবারে,
এটা এরকমই প্রিন্ট ছিল
হ্যাঁ।
এটা তুমি পরবে সোনা? তুমি পরবে?
তো। এটা কিন্তু হলুদ কালার না, এটা হচ্ছে গিয়ে কি কালার মা বলে?
Cream colour.
Cream colour. হ্যাঁ, এটা মানে হলুদ কালার হয়তো ক্যামেরায় লাগবে, কিন্তু হলুদ না, এটা অরেঞ্জ আর ক্রিম কালার। আর এটা হলো মানে এটাও পুরো সাদা না, একটু হালকা একটু বেবি পিঙ্ক মতো।
হুম
তো জামা দুটো কেমন আছে? ভালো আছে বলো মা?
হুম, সুন্দর হয়েছে।
তো জামা দুটো কেমন আছে তোমরা কিন্তু জানিও অবশ্যই। তো আজকে এই দুটো পার্সেলই এসছে, এখনো কিন্তু আরো কয়েকটা পার্সেল আসার কথা, তো যখন আসবে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
ও তোমার জন্য কত।
তো চলো সবাইকে টাটা, বাই বাই।